মনে খুশি হইল সবাই নিয়ে সবাই যোগদান করায় তো খুশি হইলাম। সবাই সাহায্য করায়। আজকে সব আনন্দিত হয়েছে
আচ্ছা আমরা আমরা দেখতে পাই যে সবাই যে একদম মানে হোলির মতো আর কি একটা আনন্দ উৎসব করতেছে এবং আপনারা দেখতেছি আপনি রং মেখেছেন সেই যে আপনি বিজয়ী হয়েছেন কেমন লাগতেছে আপনার আপনি কত ভোটে বিজয়ী হলেন নিকটতম প্রার্থী থেকে
সব আনন্দ হয়েছে খুশি হয়েছে আমি ইয়ে করায়। হ্যাঁ খুব ভালো খুব খুশি হয়েছি।
বিশ বিশ ভোটে বিশ
ও তিরিশ
তিরিশ ভোটে আর কত ভোট পেয়েছেন টোটাল একশো তিরিশ এবং আপনার নিকটতম প্রার্থী কে- কে ছিল বা ও কত ভোট ওনার নাম কি ছিল নিকটতম প্রার্থী?
টোটাল একশো
একজন রূপালী নাথ, আরেকজন রূপালী নাথ, একজন বাবলি নাথ।
সবাইকে হেরে- হারিয়ে আপনি বিজয়ী হয়েছেন আচ্ছা আচ্ছা এবং আপনার জিপির নাম গ্রুপের নাম
হ্যাঁ হ্যাঁ। কাঞ্চনপুর কাঞ্চনপুর দিকে
কাঞ্চনপুর কাঞ্চনপুর
কত নম্বর গ্রুপ ছয় নম্বর ছয় নম্বর আচ্ছা তো দিদির সাথে আম- আমরা দেখলাম যে আপনারা এই টাউন জুড়ে যে উল্লাস করছেন।
এই আমরা সব আমাদের ঘরে, উনি আমাদের ঘরে, আমরা সব আমরা ছেলে ওরা।
আচ্ছা আচ্ছা
ঠিক আছে, আমরা এই জিতেছে কাকে জিতেছে আমরা সবাই খুশি আনন্দিত সবাই, তার জন্য আমরা আনন্দ করে যাচ্ছি আমরা
আচ্ছা আচ্ছা। আর এ, তো এবার কি আপনারা মানে কি কি জিপি প্রেসিডেন্ট হিসাবে কি কোনো ধরনের আপনাদের দাবি আছে নাকি যে আপনি
দেখি আগে কি হয়।
আচ্ছা, আপনি কি জিপি সভাপতি হিসাবে কি কোনো ইয়ে আছে না কোনো মেম্বারকে আপনি সমর্থন করবেন যেহেতু আপনি নির্বাচিত হয়ে গেছেন
ওই মনে আছে তো আশা আছে।
আচ্ছা আর এবং আপনার এই পাঁচ বছরে কি পরিকল্পনা আছে আপনি জনগণের জন্য যেহেতু আপনি জনগণের দুয়ারে গেছেন জনগণ আপনাকে এত বিশাল ভোট দিয়ে আপনাকে ম্যান্ডেট দিয়েছে?
তখন জনগণের সাহায্য করছে, সাহায্য করছে, তারা সবার উপকার করবো।
অসংখ্য ধন্যবাদ ইয়ে করেন মানে কি?